নমস্কার বন্ধুরা, উদ্বোধনের পর প্রথম দিনেই পাঁচ লক্ষ পুণ্যার্থী দর্শন করেছেন অযোধ্যায় রামলালার মন্দির। একদিনে বোঝা যাচ্ছে কার্যত গ্লোবাল ট্যুরিস্ট স্পট হতে চলেছে অযোধ্যার রাম মন্দির। তবে রাম মন্দির তৈরি করেই কাজ শেষ হয়ে যাচ্ছে না, তৈরি হতে চলেছে আরও তেরোটি মন্দির, এমনটাই জানা গিয়েছে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সূত্রে। ট্রাস্টের তরফে জানানো হয়েছে, রাম মন্দির চত্বরেই আরও তেরোটি মন্দির তৈরি করা হবে। এর মধ্যে ছটি মন্দির রাম মন্দির চত্বরের ভিতরেই হবে এবং সাতটি মন্দির থাকবে মন্দির চত্বরের বাইরে। রাম জন্মভূমি ট্রাস্টের ট্রেজারার স্বামী গুরুদেব গিরি জানান, মূল মন্দিরের নির্মাণ শেষ করার সঙ্গে সঙ্গেই এই মন্দিরগুলি তৈরির কাজ চলছে। আগামী কয়েক বছরের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে। আপাতত রাম মন্দিরের গর্ভগৃহের কাজই শেষ হয়েছে, এখনও মন্দিরের উপরে দুটি তলের কাজ বাকি রয়েছে। গুরুদেব গিরি বলেন, দ্বিতীয় তলের কাজ চলছে, এরপরে মন্দিরের শিখর অর্থাৎ চূড়া তৈরি করা হবে। তারপরে রামের পরিবারকে নিয়ে পাঁচটি মন্দির তৈরি করা হবে। জানা গিয়েছে, রাম মন্দিরের চার কোণে বিষ্ণু, শিব, গণেশ ও সূর্য দেবতার মন্দির তৈরি করা হবে। থাকবে মা জগদম্বার মন্দিরও। আলাদাভাবে হনুমানজির জন্যও একটি মন্দির তৈরি করা হবে। ইতিমধ্যে এই মন্দিরগুলির কাজ শুরু হয়ে গিয়েছে, বসানো হয়েছে মূর্তিও। আপাতত শেষ মুহূর্তের কাজ ও পলিশিং চলছে। রাম মন্দির চত্বরেই রয়েছে সীতা রসুই, যাকে সীতার রান্নাঘর মনে করা হয়। সেখানে অন্নপূর্ণা মন্দির তৈরি করা হবে। মন্দির চত্বরের বাইরে তৈরি করা হবে সাতটি মন্দির। এই মন্দিরগুলি রামের জীবনের সঙ্গে জড়িত মুনি ঋষিদের নিয়ে তৈরি করা হবে। বাল্মীকি, বশিষ্ঠ, বিশ্বামিত্র, দেবী শবরী ও জটায়ুর মন্দিরও তৈরি করা হবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা রাম মন্দির এখনও দর্শন করেননি এবং কবে দর্শন করতে যেতে চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং রাম মন্দির তৈরি হওয়াতে আপনারা কতটা সন্তুষ্ট নিজের নিজের মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।